আজকে আপনাদের দক্ষিণ কলকাতা সংসদের ম্যাচ ছিল শ্যামবাজার ইউনাইটেডের সাথে, ফিফথ ডিভিশন গ্রুপ এর চার নম্বর গ্রুপের খেলা, ঠিক আছে? তো এই ম্যাচে আজকে আপনারা দু গোলে জিতলেন, তো আপনার টিমের খেলায় আপনি কতটা খুশি, আপনি কীভাবে দেখছেন এই ম্যাচটাকে, আপনি একটুখানি বলুন।
না, আমি তো প্রথম ম্যাচ থেকেই কনফিডেন্স ছিলাম, আমার ছেলেরাও কনফিডেন্স ছিল যে আমরা চ্যাম্পিয়নশিপের উদ্দেশ্যে আমরা প্রথম দিন থেকে প্র্যাকটিস আরম্ভ করেছি এবং ছেলেদেরও একটা টার্গেট দিয়েছিলাম যে এনিহাও চ্যাম্পিয়নশিপে খেলতে হবে, ঢুকতে হবে। তারপর সেই ফার্স্ট ল্যাপে আমরা সেটা উত্তীর্ণ হলাম। এবার চ্যাম্পিয়নশিপে আমার ছেলেদের এনকারেজ করতে হবে, সিস্টেমেটিক ওয়েতে এবং প্ল্যানিং করে আমরা দেখব যে কীভাবে চ্যাম্পিয়নশিপে আমরা খেলতে পারবি। তারপর তারপর তো সবই ওপরওয়ালার হাতে যে কীভাবে চ্যাম্পিয়ন হতে হবে বা হবো।
এই যে আপনার টিম সুপার এইটে গেল, এবার সুপার এইটে যেটা চ্যাম্পিয়নশিপ আছে ওখানে আপনার সাতটা ম্যাচ, তো আপনি কিভাবে ওই সুপার এইটটাকে দেখছেন এবং তার সেই জায়গায় আপনার চ্যাম্পিয়ন হতে গেলে আপনি কী প্রিপারেশান নিচ্ছেন?
প্রিপারেশান বলতে আমি আমার ছেলেরা মোটামুটি প্র্যাকটিস তো ভালোই হয়েছে, আমার প্রিপারেশানও ভালো হয়েছে। আমি সুপার এইটে একটু প্ল্যানিং করে একটুখানি চলবো, ম্যাচ বাই ম্যাচ। আমি কোনো টার্গেট এখন আপাতত নিচ্ছি না, আমি ম্যাচ বাই ম্যাচ জিততে হবে ছেলেদের এটাই বলবো। এবং কীভাবে খেলবো না খেলবো আমাদের নতুন করে আমাদের যেমন সিস্টেমেটিক ওয়েতে আমরা খেলছিলাম সেটাই আরও ভালো মতো রপ মানে রপ্ত করবো, ছেলেদের রপ্ত করতে বলবো।
আমরা প্রথম দিন থেকেই আমরা কনফিডেন্স ছিলাম যে আমরা চ্যাম্পিয়নশিপে যাবই। আমরা যেরমভাবে ছেলেদের প্র্যাকটিস করিয়েছি এবং যেরকম ছেলেরা আমাদের কথা অনুযায়ী সেই রকম প্র্যাকটিসই ওরা পুরো এফোর্ট দিয়েছে। আমি লাস্ট দুটো ম্যাচ খুব বিচ্ছিরিভাবে হেরেছি এবং সেইটার জন্যে একটুখানি আমি পেছনের দিকে পিছিয়ে পড়েছিলাম। সেইটা থেকে আজকে আবার আমরা কামব্যাক করেছি, আমি দু গোলে জিতেছি। আমার ছেলেরা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্টই আমাদের দিয়েছে। আমি আরও গোলে জিততে পারতাম, কিন্তু আমি দু গোলেই আমাকে ওই নিয়েই সন্তুষ্ট থাকতে হবে।
আর চ্যাম্পিয়নশিপ নিয়ে আপনাদের কী বক্তব্য?
চ্যাম্পিয়নশিপে একটা প্রথম ধাপ সবে আমরা উত্তীর্ণ হলাম, এরপরে ভাইটাল সুপার এইট, সেখানে আমরা নতুনভাবে আবার আরম্ভ করতে হবে, ছেলেদের সেই রকমভাবে মোটিভেশন করতে হবে। আমরা নতুনভাবে আমরা ধাপে ওঠার জন্য চেষ্টা করব যাতে একদম পুরো চ্যাম্পিয়ন হতে পারি।